নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম মুচমুচে কলপিঠা। কলপিঠা হয়তো বা অনেক খেয়েছেন, তবে মুচমুচে কলপিঠা কখনো খেয়েছেন কি না জানি না। যদি না খেয়ে থাকেন এই রেসিপিটি ট্রাই করতে পারেন। কোনোরকম ঝামেলা করতে হবে না, মাত্র দুটি উপকরণে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারবেন। আর খেতে ভীষণ সুস্বাদু হয়। তাছাড়া পিঠাটা আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। আর কড়াইয়ে প্রায় 200 গ্রাম আমি চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর চালের গুঁড়োটা হালকাভাবে একটু সেঁকে নিতে হবে। তবে আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। শুকনো চালের গুঁড়ো হলে সেঁকে নেওয়ার দরকার হবে না, সরাসরি কিন্তু ডোটা তৈরি করলেই হয়ে যাবে। আর এটা যেহেতু ভিজা চালের গুঁড়ো, আমি একটু সেঁকে নেব। সেঁকে নিলে ডোটা কিন্তু নরম হবে। তাছাড়া যে পদ্ধতিতে পিঠাটা তৈরি করা হবে ডোটা কিন্তু নরম থাকতে হবে। নরম না থাকলে ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে। কিছুক্ষণ এভাবে সেঁকে নেওয়ার পরে এখানে কিন্তু জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর জলটা আমি আগে থেকে একটু ভালোভাবে ফুটিয়ে নিলাম। ফুটন্ত জল এখন এখানে দিয়ে দিতে হবে আর ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। আমি ফুটন্ত জলটা ব্যবহার করলাম। এবার নেড়ে চেড়ে ভালোভাবে ডোটাকে আমি তৈরি করে নেব। তবে আবারও বলবো, ডোটা কিন্তু নরম রাখতে হবে। নরম ছাড়া এই ডিজাইনটা তৈরি করতে পারবেন না, তাই জলের পরিমাণটা বুঝেই ব্যবহার করতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে নিব। ডোটা কিন্তু অনেকটাই গরম। গরম অবস্থায় খুব ভালোভাবে মথে নিতে হবে। যত ভালোভাবে মথে নিতে পারেন ততটাই কিন্তু সফট হবে। তাছাড়া পিঠার ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে। আর অনেকটাই যেহেতু গরম রয়েছে, তার জন্য হাতে ঠান্ডা জল লাগিয়ে ডোটা কিন্তু খুব ভালোভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। ডোটা আমি খুব ভালোভাবে মথে নিলাম, দেখতে পারছেন। এখন ডোটাকে একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিব। আর এভাবে রাখলে ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে, তার জন্য অবশ্যই ঢেকে রাখতে হবে, অথবা একটা প্লাস্টিক দিয়েও কিন্তু ঢেকে রাখতে পারেন।
এখন আমি পুরটা তৈরি করে নেব। পুর হিসাবে ব্যবহার করব এখানে নারকেল এবং গুড়। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে এখানে কিন্তু চিনি ব্যবহার করতে পারেন, তবে গুড়ের ফ্লেভারটা ভালো আসে আর খেতে ভালো লাগবে। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে পুরটাকে একবারে শুকনো করে তৈরি করে নেব। আর হ্যাঁ, এই পুরটা কিন্তু আঠালো হতে হবে। অনেক সময় পুরটা ঝুরঝুরে হয়ে যায়, সেই পুরটা কিন্তু তৈরি করা যাবে না। আর ঝুরঝুরে পুর হলে ভাজার ক্ষেত্রে এই পুরটা কিন্তু বাইরে চলে আসবে এবং পিঠার ডিজাইনটাও নষ্ট হয়ে যাবে, পিঠাগুলো দেখতেও ভালো লাগবে না। তাছাড়া ভাজার যে তেলটা আছে তেলটাও নষ্ট হয়ে যাবে। পুরটা একবারে শুকনো করে তৈরি করে নিলাম। এখন পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠার ডিজাইনটা তৈরি করার জন্য অবশ্যই একটা প্লাস্টিক ব্যবহার করতে হবে আর হালকা করে একটু তেল লাগাতে হবে। এরপরে লাগবে সিরিঞ্জ। সিরিঞ্জের সাহায্যে পিঠাগুলো আমি তৈরি করে নেব। আর এই সিরিঞ্জগুলো কিন্তু যে কোনো ওষুধের দোকানে আপনারা পেয়ে যেতে পারেন। আর ছোট ছোট করে ছিদ্র করে নিতে হবে। এই সিরিঞ্জের সাহায্যে খুব সহজেই কলপিঠাটা তৈরি করা যাবে। আপনাদের হাতের কাছে কল থাকলে কল দিয়েই কিন্তু খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারেন। আর যাদের কল নেই তারা কিন্তু সিরিঞ্জ ব্যবহার করতে পারেন। আমি ডোটা কিছুটা পরিমাণে ঢুকিয়ে নিলাম। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়োর ডোটা যদি নরম না থাকে সেক্ষেত্রে কিন্তু এই ডিজাইনটা তৈরি করা যাবে না, শক্ত হয়ে গেলে বের হতে চাবে না। তাই অবশ্যই আবারও বলবো, ডোটা কিন্তু নরম রাখতে হবে। আর নরম রাখলে খুব সহজেই আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এবার পিঠার মাঝখানে পুরটা দিয়ে দিতে হবে। আর নারকেলের পুরটা আমি গোল করে তৈরি করে নিলাম। এবার মাঝখানে ব্যবহার করব। এবার প্লাস্টিকটা ধরে হালকা করে চাপ দিয়ে কিন্তু একটু মুড়িয়ে নিতে হবে। মানে চারিপাশে এভাবে মুড়িয়ে নেওয়ার পরে হাতের সাহায্যে গোল করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু আলতোভাবেই তৈরি করে নিতে হবে, যাতে ডিজাইনটা কোনো রকম সমস্যা হয়ে না যায়। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি গোল করে নেব।
পিঠাটা আমি তৈরি করে নিলাম, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আর ডিজাইনটাও কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করার পরে প্রায় 2 সপ্তাহ পর্যন্ত এভাবে কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন। যে কোনো বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে প্রায় 2 সপ্তাহ ভালো থাকবে, কোনো রকম সমস্যা হবে না। যখন খেতে ইচ্ছে করবে তখন তেলে ভেজে খেতে পারেন অথবা ভাপিয়েও খেতে পারেন। দেখতেই পারলেন কতটা সহজভাবে পিঠাগুলো তৈরি করা যায়। আর পিঠাগুলো যে নারকেলের পুর দিয়ে খেতে হবে তা না, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন, অথবা ঝাল পিঠা হিসাবে খেতে চাইলে আপনারা কিন্তু সবজির পুর ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো মাংসের পুর ব্যবহার করতে পারেন। আর পুরগুলো একটু শুকনো করে তৈরি করলেই হয়ে যাবে। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন কতটা সহজ পদ্ধতিতে এই পিঠাগুলো তৈরি করা যায়। এবার কয়েকটা পিঠা আমি আপনাদের ভেজে দেখিয়ে দেব। তবে পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে, একবারে বেশি আছে ভাজতে গেলে পিঠাগুলো কিন্তু লালচে হয়ে যাবে, ভিতরে কাঁচায় থেকে যাবে, খেতে যে অতটা মুচমুচে হবে সেটা হবে না, আর ভালো লাগবে না। পিঠাগুলো তেলে দেওয়ার সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। 2-1 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে নাড়াচাড়া করে দিলে ভালো হবে, কারণ এগুলো যেহেতু কল পিঠা, এগুলো কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। কাঁচা অবস্থায় ধরতে গেলে তেলে দেওয়ার সাথে কিন্তু এগুলো নরম হয়ে যায়, আর কিছুক্ষণ যদি ভেজে নেওয়া যায় এগুলো কিন্তু পুরোপুরি একটু সেট হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। ভালোভাবে উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে নিলেই হয়ে যাবে। আর এই পিঠাগুলো না একটু ডুবা তেলে যদি ভেজে নেওয়া যায় সবচেয়ে বেশি ভালো হয়, প্রত্যেকটাই তাহলে সমানভাবে ভাজানো হয়। আর তেলের পরিমাণ যদি একটু কম হয় তাহলে কিন্তু আপনারা চামচের সাহায্যে হালকা করে একটু ছড়িয়ে দিতে পারেন, তাহলে প্রত্যেকটা পিঠা সমানভাবে ভাজানো হবে এবং মুচমুচে হবে।
আমি একটু সময় নিয়ে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। আর এরকম মুচমুচে পিঠা হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখতেই পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। এখন আপনাদের তুলে পরিবেশন করে দেখিয়ে দেব। তবে আপনারা চাইলে চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে দিয়ে খেতে পারেন, তাতে খেতে আরও ভালো লাগবে। আর আমি আপনাদের এভাবেই কিন্তু পরিবেশন করে দেখিয়ে দেব। এখন পিঠাগুলো একে একে আমি তেল থেকে তুলে নিব। দেখতেই পারছেন একবারে কিন্তু মুচমুচে করে ভাজানো হয়েছে। আর এরকম মুচমুচে পিঠা আপনারা কিন্তু পুরো এক সপ্তাহ সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে নিলাম। আর এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। শব্দ শুনে হয়তোবা বুঝতেই পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।